তো মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আসলে একটা মানুষের দুনিয়াতে চাওয়া পাওয়া কতটুকু, তো আমি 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 মনে করি যে একটা মানুষের চাওয়া পাওয়া থাকা উচিত যে মানুষের ভালোবাসা, মানুষের দোয়া, হ্যাঁ এগুলো আসলে, তাই না ভাই?
এইটাই, এইটাই, আর কিছু না।
হ্যাঁ, কারণ আমরা মরণশীল, চলে যেতেই হবে।
অবশ্যই এইটাই,
তো আসলে আমি এই যে কন্টেন্টগুলো বানাতে বানানোতে, কাজের এই সাবজেক্টগুলো করাতে, তো ভাইয়ের সাথে ওই জায়গা থেকেই কিন্তু পরিচয়।
এইটাই, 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 এইটাই মানুষে অনেকেই চিনে আপনাকে, অনেক।
তো আসলে এই যে যে একটা, হ্যাঁ এই যে যে একটা ভালোবাসা, এটা মহান আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব না।
হুম,
আল্লাহর কাছে আবারও আমি শুকরিয়া আদায় করি। ভাই ভালোবাসাটা নেই আমাদেরকে ওনার বাসার কোয়ার্টার সেখানে পর্যন্ত নিয়ে আসছে। তো এটা আসলে হঠাৎ করেই হয় না, একজন মানুষকে দেখা শুইনা চিনা বুঝা তারপরেই কিন্তু ভালোবাসাটা আসে। তো আমি অনেক মানে গর্বিত বোধ করি, আল্লাহ যেন আমাকে এই তৌফিকটা সবসময় দেয় যে আমি এই প্যাটার্নের মধ্যেই যেন থাকতে পারি, যতই উঁচায় না নেক না কেন, দিন শেষে যেন জমিনেই থাকে, তাই না ভাই?
ঠিক ঠিক, মানুষের ভালোবাসা সবচেয়ে বড় ভালো,
দিন শেষ, হ্যাঁ মানুষের ভালোবাসা ভাই। আমি জানি, হ্যাঁ আমি জানি যে এখন বুঝি যে মানুষে ভিউ কেন বাড়ায়, ওই লাইক শেয়ার কেন বাড়ায়, এখন বুঝতেছি যে মানুষ উল্টাপাল্টা ভিডিও কইরা আমাদের সমাজটাকে নষ্ট করে ফেলতেছে।
এর উপরে কিছুই নেই। হুম, নষ্ট করে দিয়েছে, নষ্ট
তো কিছু ভিডিও মানে ভিডিও করা উচিত এমন কিছু যেন আমাদের ছেলে সন্তানরা শিক্ষণীয় জিনিস পায়।
শিখিয়ে নিবে। হুম, যেমন ভাই আপনার ভিডিওগুলা অনেক, মানে আমি অনেক কিছু মানে এখানে শিকার আছে, যেন আমরা যেই কাজগুলা করি এগুলা, হ্যাঁ এগুলা কিন্তু অনেক কিছু শিকার আছে, বা অন্যরা যারা দেখে অনেক কিছু শিখে ফেলে এটা থেকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ একই টেকনিশিয়ান কাজ। জি হ্যাঁ, জি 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 জি,
যেমন আপনি অনেকগুলাতে বলেন কি, মনে করেন যে আমরা যার কাজ করতেছি, হ্যাঁ একজন বাড়িওয়ালা বাড়ি বানাচ্ছে, এখন কি তারা কি আমরা ডুবাই মাইরালমো না বাঁচাইমো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তার বাঁচানো আমার দায়িত্ব।
বাঁচানো, হ্যাঁ এইটাই, মানে এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে আপনার, এগুলো আমার খুব ভালো লাগে।
হ্যাঁ না না অবশ্যই ভাই, হ্যাঁ
মানে এই যে আমরা কাজ করতেছি, শ্রমের টাকা নিতেছি, এটা যেমন হালাল হয়, এইটাই।
হালাল হয়। হ্যাঁ আমার এই যে এখানে যে আমেরিকান প্রবাসী ভাই মোবারক ভাই, ভাই আল্লাহ দুনিয়া যে এরকম মানুষ যেন ঘরে ঘরে দেয় আল্লাহ,
না, সিলেটের মানুষ খুবই ভালো, খুব, হ্যাঁ খুব ভালো মানুষ।
এত ভালো মানুষ। অথচ আমার কালকে একজন কমেন্টে লিখছে যে ভাই সাবধান, সিলেটের মানুষ কাজ টাজ করে কিন্তু টাকা দেয় না।
না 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 না, খুব ভালো মানুষ।
তখন আমি সাথে সাথে তাকে রিপ্লাই দিছি, ভাই একজন ব্যক্তির জন্য পুরো একটা জেলাকে আপনি দোষারোপ করতে পারেন না।
ঠিক ঠিক, একদম ঠিক কথা বলছেন, হ্যাঁ এটা ঠিক,
কি ভাই, যে আমি আইসা কাজ করতেছি, আমি তো এতটাই পাইছি যে আমি অন্য জেলা থেকেও মানে ভালো দেখতেছি।
অনেক ভালো, ভালো, হ্যাঁ
তো একজনকার আন্তাজি একটা জেলার আমরা বদনাম করতে পারি না, তাই না ভাই?
সিলেটের মানুষ ভালো আছে,
আমার জন্মস্থান যেখানে সেখানকার একটা মানুষ ভুল করবে, এই জন্য আমার পুরো জন্মস্থান বা পুরো জেলাটাই তো নষ্ট হইতে পারে।
অনেক সম্মান দেয়। এই যে আমি সোয়াবালি বাজার যায় যে বসি টসি, দেখা গেছে মুরব্বী মানুষও মনে করেন যে চিনে।
হ্যাঁ জি জি, না না, আপনার কথা বলছে আর চিনা ফেলাইছে। হ্যাঁ, এটা বড় পাওনা ভাই।
হ্যাঁ, এই যে দেখছেন, দেখেন ওইখানেও আমাকে চিনে, কিন্তু অনেকেই চিনে, আমি বললাম না আমি চিনি না মানুষদেরকে।
হ্যাঁ, এটা কই থেকে আসে বুঝতে পারছি। এটা হচ্ছে কই থেকে, ব্যবহার, আচরণ, আন্তরিকতা, এগুলো থেকে আসে।
হ্যাঁ, হুম,
তো যাই হোক, আমি খুবই শুকরিয়া জানাই আল্লাহর কাছে। আমার যারা সাথে যারা সহযোদ্ধা, ওদের জন্য, ওরাও আমি মনে করি যে এখান থেকে যদি শিক্ষা নেয়, ওরা যে আছে আমার সাথে, ওরা দেখা গেছে যে না, ওদের ওরা, আমি তো আশা করি যে ওরা সামনে যেন কন্ট্রাক্টর হইতে পারে, আমার আমার মতো ওরা কাজ করতে পারে নেতৃত্ব দিয়ে।
এইটাই শেখা, জীবনের শেখার কোনো শেষ নেই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে, হবে, হবে।
কিন্তু ওরা দেখা গেছে যে কিছুদিন পরে যখনই দেখবে যে একটু উনিশ বিশ হয়ে গেছে, দুই টাকা কম হয়েছে, চলে যায় আরেক জায়গায় দুই টাকা বেশি পাইছে। বা এটা বাস্তব। কিন্তু উচিত হবে কি, আমার এখানে সবাই কিন্তু সবার স্বার্থের আশায় কিন্তু দৌড়ায় ভাই।
হুম,
ওরা আমার এখানে ঠিক মতো থাইকা যদি ওরা চিন্তা করে যে না ভাইয়ের লগে জীবনে বহুত ইনকাম করছি, বহুত লস দিছি, ছয়টা মাস একটা বছর ওনার সাথে পড়ে থাকি, থাইকা আমি কাজটা শিখে নিই, শিখে নিয়ে তারপরে সুসম্মানে চলে যায়, আমি নিজে যেন কিছু করতে পারি।
এইটাই দেখি না, দেখি। হুম, বা অনেকে কাজ শিক্ষা তো বাহিরে চলে যায় বেশিরভাগ পোলাপাইন, ও লং টাইম কাজ কইরা পরে চলে যায়।
ভাই ওদের সামনে ওরা সাক্ষী। কালকে ভয়েস আমার আছে মোবাইলে, ইয়া ইয়াতে নিবে লন্ডন চারজন, আমি কালকে আপডেট দেব ফ্রি টাইমে। চারজন নিবে, বাংলাদেশের যত খরচ সব আমার বহন করতে হবে, আর বাকিটা উনি বহন করবে, ওখানে উনি লাইসেন্সধারী।
আচ্ছা,
তো এই ব্যাপারে আমি ভিডিও ইনশাল্লাহ পাবেন আপনারা। তো চারজন চাইতেছে ইয়া রাজমিস্ত্রি, আপনার ইলেকট্রিক, স্যানিটারি আর হচ্ছে কাঠ মিস্ত্রি।
হ্যাঁ,
তো আমেরিকা যাওয়ার বা লন্ডন যাওয়ার স্বপ্ন
অনেক বিষয় দেখে।
সবাই দেখে ভাই। হ্যাঁ, আর আমি অফার পাইতেছি, এটা মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমি শেষ করতে পারবো। তো আমি বলবো যে তোমরাও এই জিনিসগুলো খেয়াল করো, হ্যাঁ, কইরা নিজেকে তৈরি করার মতো চেষ্টা করো। হ্যাঁ, তো ভাই আপনাকে কষ্ট দিতেছি। সবচেয়ে বড় কথা হয়েছে যে ভালোবাসা, আপনাদের দোয়া এগুলা যেন পাই, আর আমি যেন আমার জন্য দোয়া করবেন, আমি যেন যেই নিয়মে এখন পর্যন্ত আছি বিগত দুই আড়াই বছর ভিডিও দেওয়াতে, আমি যেন এই জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকতে পারি, বরঞ্চ আরো ভালো ভালো যেন শিক্ষণীয় জিনিসগুলো দিতে পারি।
এইটাই। হ্যাঁ, ভালো ভালো ভিডিও দেবেন, ঠিক আছে।
আমার ছেলের বয়সই কিন্তু ষোলো পার হয়েছে ভাই।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাহলে আমার ছেলেও কিন্তু আমার ভিডিওগুলো দেখে।
দেখে
হ্যাঁ, তো আমি এমন কোনো ভিডিও করবো না যে আমার ছেলে বলে যে আমার বাবা ভালো না।
না না না, এরকম করা যায়।
তো ভাই ঠিক আছে, আমরা তাইলে হোল্ড করো।
ঠিক আছে, বসেন।